তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আজকে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো এখন বাজে 5টা। তো 5টার সময় এখন যাচ্ছি দৌড়াতে। তো লজ্জা লাগছে, আমি শুধু হাঁটছি। তো দেখো চারদিকটা সেরকম আলো নেই। আমি এখন তো চলো দৌড়ে নিয়ে তারপর কথা বলছি তোমাদের সাথে। এটা হচ্ছে তেল পাম্প।
চলে গেলে আসা কি মানে আমার?
তো দেখো, তো মানে তখন টাইম ছিল কত, 5টা, আর এখন বাজে 5টা 20। তো 5টা 20-তে আমি এখানে এসে পৌঁছেছি। এই যে বাইকের গ্যারেজ আছে, এইখানটাতে এসে পৌঁছালাম 5টা 20-র সময়। এত মানে ঘামছিলাম কি বলবো, আর সেরকম মানে কি বলবো, শ্বাস নিতে কষ্ট হচ্ছিলো। আমি মনে হয় 3 থেকে 4 বার থেমেছি এখান থেকে এটুকু আসার জন্য। তো আর কি, চলো রাস্তাটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। বাড়ি যেতে পারলে পারছি, এখন আর ভালো লাগছে না আর। এই যে আমি এখন রোডের সাইডে দাঁড়িয়ে আছি।
দেখলাম না, কোথায় কি জানি।
ওরা ঘুমাচ্ছে, তোমার মতো না।
হ্যাঁ?
হ্যাঁ, ঘুমাচ্ছে, এর মধ্যে কি বোঝা যায়?
না, বাড়ি মারলাম। ওর দিদা কথা, কেডা কেডা রে, কেডা রে, দাঁড়ায় রয়েছে, কথা কও না, কেডা?
তো এবার বাড়ির দিকে যাচ্ছি। সবে আধ ঘন্টা হলো, 5টা থেকে 5:30।
কালকে শনি মন্দিরে খিচুড়ি দিয়েছিল।
তো দেখো, আমি তো আর হাঁটতে পারছি না। এই যে ফার্স্টে রাস্তা, এখানে লেবু গাছ আছে। লেবু বলতে মৌসুমি লেবু গাছ, দুই সাইডে মৌসুমি লেবু গাছ আছে আর পেয়ারা গাছ আছে। এখানে সবে মানে একটা গাছে ফুল ফুটেছে। এই যে বেগুন গাছ, এই যে লেবু। এই সাইডে কাঁঠাল গাছ।
চল।
ওইদিকেও আছে, তো ওইদিকে যাচ্ছি না। এখন যাচ্ছি আমি স্কুলের দিকে হাঁটতে। আর বাড়ি গিয়ে একটা জিনিস দেখাবো, তো চলো। এই যে দৌড়ে মানে হেঁটে আসি ওখান থেকে। আমি হাঁটছি আর দৌড়াচ্ছি, আর মা এখান থেকে ফুল তুলছে। ফুল তুলতে তুলতে ছেলেপেলে কি বাড়ি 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 বাড়ি।
উফ।
তুমি তো হাঁটিছো, তাও তোমার গরম লেগে গেছে।
ও বাবা, গরম লাগে না? তুই কথাটা কি বলিস আমি তাই।
তো দেখো বাড়ি চলে এসেছি, আর এবার জুতোটা খুলবো, কালকে জল খাবো। তারপরে একটু রেস্ট নিয়ে তোমাদের একটা জিনিস দেখাবো। একটা তো না, তিনটে জিনিস, দুটো আমার একটা মা।
তো দেখো এখন একটুখানি মানে ফ্যানের সামনে বসলাম, আর এই যে ফ্যান চলছে, তো সামনে এসে বসেছি। আর একটু বেলা হয়ে গেল আবার চলে আসতে সামনে। এখন বাজে 2টো। তো তার কারণ হচ্ছে যে একটু সকালেই আসতাম আগে আগে, তার কারণ আমার চোখ দেখেই বুঝতেই পারছি আমি কেমন ঘুম থেকে উঠলাম। আসলে দৌড়াতে গিয়েছিলাম বলে আর কি ফার্স্ট টাইম একটু দৌড়ালাম, তাই খুব মানে শরীর খারাপ লাগছিলো।
এত হাসো না তোমরা, আমাকে নিয়ে যায়নি।
সকালে ওই 9টার সময় মানে দৌড়ের থেকে মানে দৌড়ানোর থেকে বাড়ি এসে তারপরে একটু রেস্ট নিলাম।
তোমরা
তারপরে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও টের পাইনি, পা এত ব্যথা করছিলো।
কেউ নেই।
তারপরে 9টার সময় তারা দেখলাম 9টা বাজে, তাড়াতাড়ি করে উঠে এসে আসতে দাও। তা উঠে তারপরে স্নান করতে গেলাম। স্নান করতে গিয়ে আবার এখানে একটু ভাত টাত খেয়ে আবার একটুখানি রেস্ট নিয়ে আবার শুয়ে পড়েছি। তারপরে এই ঘরে এত গরম, তারপরে আমি বাধ্য হয়ে উঠেই পড়লাম। আর সামনে একটু বসলাম ফ্যানের সামনে। আর এখন আর কিছু খাবো না, ভালো লাগছে না কিছু খেতে। আর তোমাদের যেটা দেখাবো বলেছিলাম, সেটা যেটা দেখাবো ভেবে মানে বলেছিলাম, সেটা হচ্ছে যে একটু মানে প্রবলেম আছে ওইটাতে, তো তার জন্য ওটা এখন আর দেখাবো না, আজকেই যাব চেঞ্জ করতে। জিনিসটা কালকে চেঞ্জ করে নিয়ে এসেছিলাম, তো আজকে ভাবলাম দেখাবো, আর দেখাবো না, একবারে আজকেই দেখাবো, কিন্তু একটু লেট হবে। কখন ওই বিকেল সন্ধ্যা, I think সন্ধ্যাবেলায় যাবো, সন্ধ্যাবেলায় গিয়ে চেঞ্জ করব, তারপরে বাড়ি এসে তোমাদের দেখাবো, মানে সব একসাথে দেখাবো।
এই ভাত খাবি তো?
এখন একটা দেখালাম, তখন একটা ভালো লাগছে না, একবার তখনই দেখাবো সন্ধ্যাবেলা বাড়ি এসে। তো আর কি। আর এখন তো স্কুল প্রাইভেট সবই ছুটি, কেননা সামনে আর এক সপ্তাহ মতো আছে, 8 তারিখে আর কি, সেপ্টেম্বর 8 তারিখে
সায়নের মা দেখে যা।
সায়নের মা।
পরীক্ষা, তার জন্য আজকেই দৌড়ে আজকেই পায়ের অবস্থা, নখের কোনায় না কিরম ব্যথা করছিল। আগে তো বুট পরলেই বুড়ো আঙুল ব্যথা করতো, আর এখন বুড়ো আঙুলে ব্যথা করে না, কেনো আঙুলে একদম কোনায়।
এই তো হবে না
তো দেখো এখন বেরিয়ে পড়েছি রাস্তায়।
আমিও করছি, বকা দেবে না মা।
আর আমি কেবল জাস্ট কি বলবো, একটা বড় তাল ছেনে আসলাম। ছেনে বলতে ওই তালের আটি না শ্বাস কি বলে, ওখান থেকে আর কি তালটা বের করলাম। আর অনেকটা টাইম লাগলো, প্রায় 1 ঘন্টা বলতে গেলে।
আমি তাল মানে আটি কি বলবো সাদা না করলে আমি ছাড়ি না।
এই তুই জয়েন করতে পারিস।
আমি একদম মানে কি বলবো, যতক্ষণ পর্যন্ত না তালের আটিটা সাদা হচ্ছে ততক্ষণ আমি ছাড়বই না।
আরে তুই একটা সোনা ডিম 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 কেন কিনবি?
তো দেখো এখানে আসলাম একটুখানি, হ্যাঁ জল খুব বেড়েছে, দেখো
কচুরি পাতা নেবো বলে না। এই ডিম, এই অঙ্কুশ ডিম,
অনেকটা জল হয়েছে। তো এখানে আসলাম। কি বলতো আমি এখানে কেন বারবার আসি, অনেকেরই নিশ্চয় প্রশ্ন আছে, আর আমাকে একজন বলেছিল আসলে
ডিম, ভূত আছে, সাপ আছে, সাপ এত বড়।
চুপ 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 চুপ, একজন বলেছিল এটা কি জায়গাটা কি ফেমাস যে তুমি বারবার পুকুর পাড়ে আসো। আসলে ফেমাস বলে না, এই জায়গাটা একটু ভালো লাগে তাই। ভালো বলতে মানে এখানে একটু হাওয়া আসে বিকেলবেলা, এই হাওয়ার জন্যই আর কি এখানে একটু আসা।
এই ওই ডিমটা ছিল, ওই ডিমটা
আর জল তো ভালো লাগেই আমার, তার জন্য জলের কাছেই আসলাম।
এদিকে বস।
আর আমি একা আসি না, সাথে অনেকেই আসে, তার জন্য আসি।
এইগুলো মাছগুলো বেশি আছে।
এই যে 1 2 3 4, এই যে 5,
তুই একটা তুলে খা, মাছ ধর না। চারটে এসেছিল। এই অনুষ্কা তুমি খাও ডিম খাও।
এই তো নিউ মেম্বার অঙ্কুশের বোন, তো ও এসছে আজকে।
আর এটা সিঁদুরের
সবাই উপরে বসো।
তো আর কি,
ডিম,
এই যে ও এখন কি ওয়াটার গ্যাবেজ না কি বলে এইগুলো নিচ্ছে।
এটা সিঁদুরের কৌটো, না ডিম।
ওয়াটার ক্যাবেজ না গ্যাবেজ, গ্যাবেজ ক্যাবেজ গ্যাবেজ কি বলবো আর।
সব ডিম।
এই পড়ে যাবি, চুপ করে বস।
মাছ
ওই যে আমার বোন।
কেউ নিশ্চয়ই তাল কুড়িয়ে নিয়ে গিয়েছে কেউ। এই জায়গায় 50-এরও বেশি তাল ফেলেছি লোকে।
আমরা তারের গণা করবো।
ঠাকুর পুজোর মনে হয় কেউ নিশ্চয়ই ফেলে দিচ্ছে কোথাও। ওই দেখ আপেল, এইটা আমি ছুঁড়ছিলাম, এটা আমি ক্যারাটে করতে করতে ফেলছিলাম।
আর চুল উঠে উঠে আমার টাক পড়ে গেল, এত চুল এত চুল উঠছে কি বলবো। মানে মাথায় জট নেই, অথচ চিরুনি দিলেই অমনি চুল উঠে যাচ্ছে। তো এখন বাজে কটা তোমাদের বলি, এখন বাজে 5:15। হ্যাঁ এবার করে রিলস বানিনি।
এই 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 এইটা এরকম করে সোজা কর কানের দুলটা।
এই যে কেমন খেতে?
ভালো ভালো। নয়টা খাচ্ছি।
নে মশা
কি টেলা টেলা
কনে ছবি থো
প্লেট কই?
কি
আরে আমার পায়ের মধ্যে ঢুকাই দাও।
কনে টান দেয়।
কি জীবন কইটা নিয়ে আয়।
এই চুপ কর। তো দেখো আবার নিয়ে আসলো।
পেঁয়াজ কুচি দিয়ে আর ময়দা দিয়ে।
বস, ভাত খাবি। আমি তো তা জানি না। একবার ভাত খেয়ে নে।
আমি কি ভাত খাচ্ছি? ভাত খাবারও
বেশি কথা কইস না।
তো পড়া তো হয়ে গেল,
ফোনটা রাখলাম কোথায় আমি? ফোন রাখলাম কোথায়?
এটা পরেই থাকবো, আর খুলছি না।
এখন একবার হয়ে গেছে।
এই জামাটা এখন নোংরা করবে।
তো আর কি,
ওঠ, ওঠ, জামাটা খোল।
এবার রাতে ডিনার করব। এখন কটা বাজে বলে দিই তোমাদের, এখন বাজে 8:37।
ভাত ঢালবে না আমার। সকালবেলা এই সে কালকে আবার স্কুল আছে।
তো
যাবো না,
গিয়েছি মনে হয় 7:10-15 এরকম টাইমে বেরিয়েছি, আর
ও টপটা নিয়ে আয়, ছোট টপটা নিয়ে আয়।
আমার মশা কামড়াচ্ছে।
এসেছি হচ্ছে 8:25, 8:20-25 এরকম টাইমে বাড়ি এসেছি।
টপটা নিয়ে আয় তাড়াতাড়ি।
তো চলো এবার রাতে ডিনারটা করবো, তারপরে মশারিটা নিয়ে শুয়ে পড়বো, বিছানা টিছানা গোছাতে হবে, ঘরটার পুরো লন্ডভন্ড হয়ে আছে, তারপরে আর ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। Tata, good night.